কয়েকদিন আগেই দুদিনের ছুটিতে মন্দারমণি বেড়াতে গিয়েছিলেন অনামিকা চক্রবর্তী এবং তার স্বামী উদয় প্রতাপ সিংহ। বিবাহ বার্ষিকী উপলক্ষে ছিল মন্দারমণি সফর। অনামিকা তার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের মজাদার পোস্ট করেন প্রায়ই। তেমনই একটি মজার ভিডিও পোস্ট করতে দেখা গেল অনামিকাকে, যা দেখে হেসে লুটোপুটি খাচ্ছেন নেট দুনিয়ার জনগণ। অনামিকা যে ভিডিও পোস্ট করেছেন সেখানে প্রথমেই দেখা যাচ্ছে কোনো একটি গানের তালে তালে বেশ মাথা দোলাচ্ছেন উদয়। তারপরই আসে আসল প্রসঙ্গ। বিবাহিত গানের প্রতিটি লাইন বিবাহিত পুরুষদের উদ্দেশ্যে মজা করে লেখা হয়, যা শুনে আনন্দে আপ্লুত হতেই পারেন যে কোনো বিবাহিত পুরুষ। তবে এই গান শুনে উদয় কেন আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছিলেন তা বুঝতেই পারছিলেন না অনামিকা। অনামিকা হাসতে হাসতে বলেন, এই গানের লাইনে লেখা রয়েছে বিয়ে হয়ে গেলে নাকি স্বপ্নে আর পরীরা আসে না, কিন্তু উদয় তো সারাক্ষণ পরীদের ঘেরাটোপেই থাকে, তাও আবার পরিণীতা ধারাবাহিকে। স্ত্রীর মুখে এই কথা শুনে গাড়ি চালাতে চালাতে হেসে খুন উদয়। এরপর অনামিকা দ্বিতীয় গানের লাইনের কথা উল্লেখ করেন। সেখানে বলা হয় বিবাহিত পুরুষ নাকি সকালে উঠেই দুধের ক্যান নিয়ে দুধ আনতে যান। এই লাইনের কথা উল্লেখ করে অনামিকা বলেন, কিন্তু আমার বাড়িতে একেবারে উল্টো হয়। আমি সকালবেলা উঠে দুধ নিই, কাজের মাসিকে দরজা খুলে দিয়ে আবার বাজারও আমি করে নিয়ে আসি। তাই এই গান শুনে উদয় কেন আনন্দ পাচ্ছে সেটা বুঝতেই পারছি না আমি। সবশেষে গায়ক তথা লেখক শমীকের উদ্দেশ্যে অনামিকা বলেন, আপনি যে গানটি বানিয়েছেন সেটি ভীষণ সুন্দর, কিন্তু এই গানটা শুনে আমি রিলেট করতে পারলেও উদয় কেন এত আনন্দ পেল বুঝতে পারলাম না। আপনি এবার যদি আমাদের জন্য একটা গান লেখেন তাহলে খুব আনন্দ পাবো।